টক টক ঝাল ঝাল, আর সাথে এই যে হুম খাবেন আপনারা, আসো।
তুমি কি বানাচ্ছিলে বৃষ্টির দিনে?
আজকে কি বানাচ্ছি? আজকে ঝাল করে এই যে এখানে শসা কেটে নিছি, তারপরে মরিচ, এখানে আবার শুকনা মরিচ ভেজে নিছি, এই যে শুকনা মরিচ, আবার এখানে এই যে আচার, জলপাইয়ের আচার। তো এখন আমি এগুলা দিয়ে মজা করে কি বানাবো, মুড়ি মাখা। এই যে এখানে লবণ কম দিব, যেহেতু এখানে এই চানাচুরেও ইয়ে আছে, লবণ আছে। এখানে কিন্তু আমি বোম্বাই মরিচ কেটে দিছি, লাল লাল বোম্বাই মরিচ কেটে দিছি। একটু শুকনা মরিচ না মরিচ শুকনা মরিচ অল্প করে দিব, কারণ এখানে আমি বোম্বাই মরিচ দিছি, কাঁচা মরিচ দিছি, তারপরে আচারে অনেক ঝাল আছে, আর এই চানাচুরটাও ঝাল চানাচুর। শসাগুলো একটু বেশি বেশি করে নিছি। এখন দিব এগুলো আমার, এগুলো আমার নিজের হাতের বানানো জলপাই আচার। আমি আচার বানাচ্ছি না যে এগুলো শেষ হয়ে যাক, শেষ হয়ে যাক তারপরে আমি আরও আচার বানাবো। আমি কিন্তু অনেক আচার বানাই, আমের আচার, জলপাইয়ের আচার, যখন যেটা সিজন। একটু উপরে তুলো আব্বু, ইস, সেটা যে মজা হবে। একটু মুড়ি দেই না আব্বা, মুড়ি কি অল্প দিব? বিসমিল্লাহ। মুড়িও অল্প দিব, কারণ আমরা চানাচুর মাখাটাই মজা। এখানে একটু গোলমরিচের গুঁড়া দিব না, বেশি ঝাল হয়ে যাবে, বেশি ঝাল হয়ে যাবে এখন। এই যে বিসমিল্লাহ। হুম, টক টক ঝাল ঝাল, আর সাথে এই যে একটু করে মুড়ি। হুম, খাবেন আপনারা, আসো। এখন এগুলো খাবো, বিসমিল্লাহ। হুম।